जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার আর সকাল এখন 10:30 বাজে। বাবা এখনও দাঁত ব্রাশ করেনি, দাঁত ব্রাশ করছে এখন দেখো। তা খাবে কি, সকাল থেকে কোনো ব্রাশই করেনি। আর আমার চোখ দেখো ফুলে কি অবস্থা হয়েছে, দুই চোখে ফুলেছে। মানে কেমন চোখ সবসময় মনে হচ্ছে বন্ধ করে রাখলেই ভালো, তাকালে খচখচ খচখচ করছে। বা চোখটা বেশি, ডান চোখটা কম। এখন আবার চোখে ওষুধ লাগাবো। সকালবেলা একবার লাগিয়েছি, এখন আবার মানে দিনে 1 ঘন্টা অন্তর অন্তর করে লাগাতে বলেছে ওষুধটা, ড্রপটা। তো বাবাইকে পড়াতে এসেছিলো সকালবেলা স্যার, ওই জন্য পড়ে নিল, পড়িয়ে গেল। এখন হচ্ছে দাঁত ব্রাশ করছে। আর ওর জন্য আমি এখানে হরলিক্স বসিয়েছি। আর আমার জন্য একটু লিকার চা করব, শুধু চা খাবো, কারণ আমি নীলের উপোস করেছি। আর তোমরা কি কেউ নীলের উপোস করলে চাটা কিছু খাও? আমাকে কমেন্টে জানিও তো। আমি তো খাই, লিকার চাটা খাই, দুধ চা খাই না সারাদিন, ওই শুধু খাওয়ার মধ্যে লিকার চাটাই একটু আধটু খাই। সকালবেলা তোকে এখনও খাইনি, ভাবলাম যে বাবাকে যখন হরলিক্স বানিয়ে দেবো তখনই বানাবো। তো এই যে জলটা গরম হয়েও গেছে, চলো করে নিই, তারপর আসছি। তোমাদের দাদাভাই গেছে বাজারে, দিনে যা রান্না হবে তাই বাজার করতে, আর পুজোর যা বাজার ঘাট আনবে সেসবগুলো। আর আমার মুখ ধোয়া ফ্রেশ হওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু এখনও বিছানা তোলা হয়নি আমাদের ঘরে। তো চলো দেখতে থাকো, হরলিক্সটা বানিয়ে নিই, তারপর বিছানা টিছানা তুলবো, ঘর পরিষ্কার করবো। এই যে বাবাইয়ের হরলিক্স হয়ে গেছে, আর আমার চা। বাবাই আবার হরলিক্সের সাথে বিস্কুট খায় না, শুধুই খায়। আর আমিও তো আজকে বিস্কুট টিস্কুট কিছু খাবো না, শুধু চাই খাবো। এই বাবাই, তুই কি দোকান থেকে বিস্কুট কিনে এনেছিস? হ্যাঁ, তাহলে আর যেতে হবে না, খেয়ে নে আয়। ঘরের বিস্কুট দিয়ে খাবি? হ্যাঁ খাবি? দেবো? হ্যাঁ আচ্ছা। হ্যাঁ বিস্কুট খাবি না? তাই ওই হরলিক্সটা খেয়ে নে আয়। তো গাইজ এখন আমি ঘর দোর সব গুছিয়ে নিলাম, আর মাসি এসে ঘর মুছে দিয়ে গেল। বিছনা তুলে নিয়েছি, ঘর মোছাও হয়ে গেছে, মাসি ঘর মুছলো, আর বাসনও মেজে দিয়ে গেল সব যা ছিল, কারণ মাসিও উপোস করেছে, ওই জন্য আর পরে দুপুরবেলা আর আসবে না। এখন যা রান্নাবান্নার বাসন থাকবে থাকবে, কালকে এসে মাজবে। আর আমি সব ঘর পরিষ্কার করে মুছে টুছে, এই বেসিন টেসিন সব মুছে, আয়না টায়না মুছে, যেগুলো প্রত্যেক দিনের সকালের কাজ। এখানে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিলাম। দেখো সাবু ভিজিয়ে রেখেছি, আর এখানে দুধটা না ফ্রিজে রাখা যাবে না ঠাকুরের পুজো দেওয়ার জন্য, কাঁচা দুধ এই যে প্যাকেট দুধ, ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, ঠাকুরের বাসনের মধ্যেই জলে ভিজিয়ে রাখলাম। আর এই জানলার দিকটা না ঠান্ডা থাকে, এখানটায় গাছপালা আছে তো ওই জন্য এখানে রাখলাম। বাবাই ঘরে টিভি দেখছে, আওয়াজ হচ্ছে এত। আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে ভাত, মুগের ডাল আর পনির আলুর তরকারি। ডাল সেদ্ধ করে রাখা হয়ে গেছে, ভাত এখানে হচ্ছে, আর এখানে আলুটা ভাজা করছি পনিরের। আর এদিকে পনির কেটে রেখেছি, পনির আর টমেটো আর হচ্ছে আদা ঘষে রেখেছি। নিরামিষ, আজকে নিরামিষই হবে, কারণ আমি উপোস করছি, উপোস গায়ে আর মাছ মাংস ধরবো না, রান্নাও করবো না বাড়িতে, সেই জন্য নিরামিষই হচ্ছে। আর এখানে এই যে পুজোর যা কিছু ফল প্রসাদ লাগবে সমস্ত কিছু কিনে এনে দিয়েছে, ওপরটাই রাখা হয়েছে, কারণ মাসি এসে ঘর মুছলো তো, আমার দাদাভাই যখন বাজার থেকে এইসব জিনিসগুলো আনলো আমি বললাম ওপরেই রাখতে, তাহলে আর নিচে ঘর ঝাড়া মোছা করতে অসুবিধা হবে না। তো এখানে সমস্ত কিছু ফল প্রসাদ, ডাব, নারকেল, তরমুজ, যা যা লাগে আর কি পশু ঠাকুরের, ধূপকাঠি টুপকাঠি সমস্ত কিছু, ফুলগুলো শুধু এখানে রয়েছে, ফুল, ফুলের মালা, আকন্দের মালা যেগুলো লাগবে, মানে পুজোর সমস্ত জিনিস গুছিয়ে আনা হয়ে গেছে। তো রান্নাটা করে নেবো, করে নিয়ে স্নান করে ঘরের পুজোটা দেবো, বা ঘরেও তো শিব আছে, ওই জন্য ঘরের পুজোটা আগে দেবো। আর মন্দিরে যাব হচ্ছে সন্ধেবেলা। আর মা আসবে এখন কটা বাজে, 12:30 বেজে গেছে। মা আসবে হয়তো এই এখনই হয়তো আসবে। এই দুদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে পড়েছে মারাত্মক রকমের গরম আর রোদের তাপ। সকালবেলা আবার কয়েকটা কেচেও দিয়েছি আমি, ঘুম থেকে উঠেই কেচে দিয়েছি আগে, কারণ পরে রোদের তাপ হয়ে যাবে, আরো কষ্ট হবে আমার, ওই জন্য। চলো রান্নাটা করে নিই, রান্না করে এডিট করবো, কালকে এডিট বাকি রয়েছে। কালকে রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত বাবাইকে পড়াচ্ছিলাম আর এডিট করা হয়নি, দেখতে থাকো।
আগে যতবার আমি নীলের উপোস করেছি ততবার আমার বাপের বাড়িতেই করেছি, কোনোবার আমি এই বাড়িতে থাকতাম না। মাঝে 2 বছর আর উপোস করাই হয়নি, তো এবছর করছি। ফার্স্ট টাইম মা আমাদের বাড়ি আসছে, মানে উল্টোটা হয়ে গেছে। আমি ওই বাড়িতে গেলে যেখানে যেই মন্দিরে পুজো দিতে যেতাম আর সেই মন্দিরে এবার একটু কাজ হচ্ছে, আর ওইখানে না প্রচণ্ড ভিড় হয়, আমাদের বাড়ি থেকে একটু দূরেও হয়, ওই জন্য ভাবলাম আমাদের বাড়ির কাছেই মন্দির রয়েছে। এই দিদিভাইরা বললো এখানেই তো কাছেই মন্দির, এখানে একবার দিয়ে দেখো, তাই জন্য ভাবলাম তাহলে সবাই মিলে এখানেই যাব। মাকেও বলে দিয়েছি আসতে, তো মাকে ফোন করলাম, মা বলছে এখন আর আসবো না, দুপুরবেলা দুপুর রোদ্দুরে আসবো না উপোস গায়ে, একেবারে বাবাকে খাইয়ে দাইয়ে বিকেলবেলার দিকে ওই 3:30 4টে নাগাদ আসবে এখনই। তো আমি বললাম ঠিক আছে। এমনিতে তো বাবা রান্না করে রেখেই আসতে হতো, বাবার দোকান থাকে বলে এখন তো বাবা আসতেও পারে না এইদিকে, দেখেইছো আগে আসতো, তাও মাঝে সাঝে আসে, তখন আর ভিডিওতে দেখানো হয় না।
এখন আমার রান্না বান্না সব কমপ্লিট। আর এই যে কিচেনটা পুরো ক্লিন করে নিলাম, গ্যাসটাকে আজকে পুরো মেজে ঘষে পরিষ্কার করেছি, চকাচক একদম, মুখ দেখা যাবে। আর এদিকে রান্না বান্নাগুলো চলো দেখাই।
এই যে ডাল সব অল্প অল্প করে করেছি, কারণ ওরা দুজন খাবে তো। আর এই যে পনির আলুর তরকারি, আর হাঁড়িতে ভাত আছে, এটা ওই বাড়ি অনিকেতকে দেবো ডাল তরকারি।
আর যে কটা রান্নার বাসন বেরোলো মেজে নিয়েছি, হাতা খুন্তি, তারপর থালা বাটি সেগুলো মেজে নিলাম। শুধু প্রেশার কুকারটা আর কড়াইটা, এইটা না বেসিনে মাজা যায় না, ওই জন্য এটাই থাক। আর এখানে সব মেজে ঘষে নিয়েছি। তার আগে তো মাসি মেজেই দিয়ে গেছিলো, দুপুরবেলা আর আসবে না, ওই জন্য আর জমাট করে রাখলাম না। এখন আমি বাইরে রোদে জামা কাপড় মেলা ছিল, নাইটি টাইটি সকালবেলা যেগুলো কেচে কুচে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, ওগুলো এখন ভাঁজ করে নিই। 1:30 বাজে, ভাঁজ করে রেখে দিই। স্নান করবো না, এখন এডিট করবো, তারপর স্নান করবো। এবার সর। আর ওর ভোরবেলা উঠেছে, পড়াতে এসেছিলো 6:30টায়, তখন উঠেছে, এখন ঘুম পাচ্ছে। আমি বলছি স্নান করে খেয়ে তাই ঘুমা, 1:30 বাজে, তা না, এখন অ টাইমে বে টাইমে ঘুমায় শুধু। এখন তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, ও গেছে স্নান করতে। আর এই দেখো, এই গেঞ্জিটা নিয়ে আসলো, এই বাড়ির অনিকেতকে দেবো বলে আমি আনতে বলেছিলাম, তাই নিয়ে আসলো গিয়ে। এই যে এইটা তোমাদের দাদাভাই যেমন পিঙ্ক কালারের কিনেছে, এটা লাল। ও বাচ্চা মানুষ, লাল বললে ভালো লাগবে, ওই জন্য এটাই। এখন এটা দিতে যাবো ওদের বাড়ি। আর তরকারি যে রান্না করে রেখেছি এগুলো দিয়ে আসি, দিয়ে এসে আমি স্নান করবো। আর ওর স্নান হয়ে গেল অলরেডি। চলো দেখ। তো গাইজ আমি স্নান করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 4টে, 3:45 বাজে। আর মা এসছে, মা এসে যে ফল বানাচ্ছে, বললাম ফল বানিয়ে দাও, আমি এখানে ঘরের পুজোটা দেবো। আর বাবা এই যে নতুন গেঞ্জি প্যান্ট পরেছে, ও দিদা এসছে না, দিদার ফোন নিয়ে গেম খেলা শুরু করে দিয়েছে। ও তো গেঞ্জি প্যান্টটা দেখা একটু সর। এই যে নতুন গেঞ্জি প্যান্ট পরেছে একটা। আর এখন ঘরের পুজোটা দিয়ে নিই, দিয়ে একটু রেস্ট নেব। ও আর এই যে নতুন নাইটিটা পরেছি, আমি একটা নতুন নাইটি পরেছি, মা এটা পরেছে, মাকে বেগুনিটা দিয়েছি, ওটা মা পরেছে। আর যেটা খয়েরি কালারের ছিল, মেরুন কালারের, ওটা আমার শাশুড়িকে দিয়েছি অ্যালান কাটেরটা। আর যেটা বেগুনি কালারের অ্যালান কাট, সেটা তোমরা সবাই বলেছো যে ওটা তুমি রেখো, ভালো লাগছে, ওই জন্য ওটা আমি রেখেছি। তবে আমার পছন্দ ছিল মেরুনটা। তো যাই হোক, এই নাইটিটার হাতাও লাগানো হয়নি এখনও, আর নিচে ঝুলও মারা হয়নি, এমনি পরে নিলাম। আজকে পরে নিই, তারপরে ধুয়ে তারপরে আবার সেলাই করতে দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই, মা ফল বানাতে থাকুক, পুজো আমি গোছ গাছ করতে লাগি এখন।
এই যে আমার ঘরের পুচকি একটা শিব ঠাকুর। তো ফার্স্টে ঘি মধু দিয়ে একদম সুন্দর করে চান করিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখন দুধ দিয়ে স্নান করাচ্ছি। দুধের মধ্যে গঙ্গার জল, ডাবের জল এই সবগুলো মিশিয়ে তারপরে আর কি স্নান করাতে হয়। তো সেটাই কাঁচা দুধ দিয়ে আর কি স্নান করাতে হয়। তারপর আকন্দর মালা পরিয়ে দিলাম। তো বেশ সুন্দর করে এবার সাজিয়ে দেবো ফুলমালা নিয়ে। আর আমার শিব ঠাকুরটাও একদম ছোট, আর এই পাথরের বাটিটাও অনেক ছোট, ওই জন্য না এখানে যদি ঢালতে গেলে পড়ে যায় দুধ গঙ্গা জল, ওই জন্য আবার পায়ে লেগে যাবে, ওটা নেতা দিয়ে মুছতে হবে। সেই কারণে বাটির মধ্যে, বড় বাটিটার মধ্যে বসিয়ে আগে স্নানটা করিয়ে নিলাম। এখন ঠাকুরের আসনের উপরে তুলে দেবো। তো চলো এবার ঠাকুরের আসনটাও সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে নিই। আর প্রত্যেকবার উপোস করে আমি এটাই করি, আগে আমার ঘরের শিবকে পুজো দিই, যেমনভাবে মন্দিরে দেওয়া হয় পাঁচ ফল মাথায় ছুঁয়ে, ফল প্রসাদ মিষ্টি প্রসাদ দিয়ে, যেভাবে দুধ গঙ্গার জলে স্নান করিয়ে, সেইভাবেই ঘরেরটা আগে পুজো করে ঘরের পুজো দিয়ে তারপরে আমি মন্দিরে যাই সন্ধেবেলা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
তো ফ্রেন্ডস, এই যে মন্দিরে যাওয়ার জন্য সমস্ত কিছু পুজোর সামগ্রী রেডি করে নিয়েছি, আর আমরাও রেডি হয়ে গেলাম। দিদিভাই ফোন করে বলল যে 6টা পর্যন্ত নাকি ষষ্ঠী থাকবে, ওই কারণে। আমার থেকে বেশি সুন্দর সেজেছো, একটু দেখাও। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, আর আলমারি খুলতে ইচ্ছা করছে না। আমরা এখন রেডি পুজো দিতে যাওয়ার জন্য। এই যে শাড়ি পরে নিয়েছি দুজনেই, মাও নতুন শাড়ি পরেছে। তো চলো,
দিদিকে একটু দেখা।
আর এই যে মাইমা রেডি, চলো।
এখানে 11 টাকা দক্ষিণা।
এখন আমরা এই যে চারজন মিলে বেরিয়ে পড়েছি, আর এখন পুরো গোধূলি বেলা, সন্ধে সন্ধে নামবে একটু পরেই। ওই আমরা 5:30টার মধ্যে পৌঁছে গেছিলাম মন্দিরে। আমাদের বাড়ি থেকে 5 মিনিট দূরত্বে মন্দিরটা। এসে দেখছিলাম এই যে ফাঁকাই রয়েছে, খুব একটা ভিড় নেই। চারজন চারজন করে শিবের মাথায় জল ঢালছে, পুজো দিচ্ছে, এটাই ভালো। আমরা প্রত্যেকবার যেই মন্দিরে যাই এত পরিমাণে ভিড় হয়, ঠেলাঠেলি গুতোগুতি, ভালোভাবে পুজোই দেওয়া যায় না। আর এবারটা আমার মনে হলো প্রত্যেকবারের তুলনায় অনেক শান্তিভাবে পুজো দিয়েছি। আর পুজোটা তো একটু শান্তির জিনিসই, আর শান্তিভাবে পুজো না দিলে সেটা কিন্তু ভালোও লাগে না। ওই তাড়াহুড়ো করে গেলাম, পুজো দিয়ে চলে আসলাম, ওইভাবে ভালো লাগে না। একটু কিছুটা সময় নিয়ে, সময় হাতে নিয়ে শান্তভাবে পুজো দিলেই ভালো লাগে। তো সেরকমই। আর ঠাকুরমশাইও ছিল এখানে, মন্ত্র পড়ছিল, আর আমাদের যেভাবে যেভাবে বলে দিচ্ছিল সেভাবে সেভাবেই পুজো দিয়েছি। তো এখানে আমি, দিদিভাই আর আরও কয়েকজন, 4-5 জন মিলে পুজো দিচ্ছিলাম। আর মা এই টাইমটা ভিডিও করে দিচ্ছিল আমাদের। আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপরে মা আবার পুজো করেছিল। তো চলো, পুরো ভিডিওটাই করেছে পুজো দেওয়া, সেটা আর আমি স্কিপ করলাম না। আর পুজো দেখতে কার না ভালো লাগে, ওই জন্য পুরো ভিডিওটাই আমি আর কাটলাম না, পুরোটাই দিয়ে দিলাম।
जय हो जय हो शंकरा, देव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के। जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के। जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के।
এখন আমাদের পুজো করা হয়ে গেছে আর মা পুজো দিচ্ছে। মায়ের সময় আর কেউ ছিল না, একদমই ফাঁকা ছিল। আমরা যখন আসছিলাম মন্দিরে তখনই দেখছি সবাই পুজো দিয়ে দিয়ে চলে যাচ্ছিল। সবাই হয়তো জানে যে 6টা পর্যন্ত নীল ষষ্ঠী থাকবে সেই কারণে। কিন্তু মন্দিরে এসে কিন্তু ঠাকুরমশাই বললো না আজকে সারাদিন রাত যতক্ষণ খুশি দেয়া যাবে পুজো। তো এটা হচ্ছে মেনলি রামকৃষ্ণ মন্দির ছিল, ওই জন্য ওখানে মূর্তি স্থাপন করা ছিল।
ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছো? হ্যাঁ, মা।
এখন মা পুজো দিচ্ছিল আর ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা সব বাইরে করা আছে, ওখানেই সবাই মিলে ধূপকাঠি ধরাবো। তো এখন ভাবলাম একটু ফটোশ্যুট করে নিয়ে, জায়গাটা এত সুন্দর আর আবহাওয়াটাও এত সুন্দর ছিল, সন্ধে সন্ধে নামবে, তো ভাবলাম কয়েকটা ফটো তুলেই নিয়ে, আর নেই এরপরে অন্ধকার হয়ে যাবে। আর শাড়িটা তো পরে কেমন লাগছে তোমাদের ফুল লুকটাও দেখানো হয়নি, তাই দিদিভাইকে বললাম একটুখানি আমার ভিডিও তুলে দাও, তাই তুলে দিল। তো এখন এই যে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে চলে এসেছি। আর ওই যে দিদিভাই, আর সবাই আমাকে কমেন্ট করো না যে তোমাদের পাশের বাড়ির দিদিভাইকে দেখাবে দেখাবে, তো আজকে ভিডিওতে নাও দেখিয়ে দিলাম। এর আগেও দেখিয়েছি, তাও তোমরা অনেকে যারা দেখোনি তারা কমেন্ট করো, তাই জন্য আজকে সুন্দর করে দেখে নাও, সুন্দর করে সাজগোজও আছে, আর দুজনেই শাড়ি পরে রয়েছি, একদম ভাল লাগছে দুজনকে। তো কেমন লাগলো আমাদের আজকে ব্লগটা অবশ্যই জানিও, পুজো দেওয়াটা কেমন লাগলো। আমি তো মানে খুব স্যাটিসফাইড আজকে পুজোটা দিয়ে, তোমাদের কেমন লাগলো দেখে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এখন পুজো দিয়ে বাড়ির দিকে যাব। আর যখন এসছিলাম মন্দিরে তখন তো আর মন্দিরটা কেমন দেখতে সেটা দেখানোই হয়নি, তাড়াহুড়ো করে পুজো দিতেই ঢুকে গেছিলাম মন্দিরের ভেতরে, তাই এখন একটু দেখিয়ে দিলাম। কি সুন্দর দেখো মন্দিরটা, আর সামনেও গাছপালা দিয়ে এত সুন্দর বাগান মতন করা রয়েছে, ঝাউ গাছগুলো দিয়ে দারুণ লাগছে দেখতে।
হয়ে গেছে এখন আমাদের পুজো দেওয়া, এবার বাড়ির দিকে রওনা হলাম।
তো গাইস এই যে পুজো দিয়ে চলে আসলাম, 6টা বাজতে যায়, 6টা বাজতে 2 মিনিট বাকি। চালাও ফ্যানটা চালাও। এখন চলো, এখন একটু জল খাবো, তারপরে একটু প্রসাদ প্রসাদ খেয়ে নিই, তারপরে আসছি, দেখতে থাকো।
সবই পরে খাবো, তুমি চাটা খেয়ে।
হ্যাঁ সাবু ফাবু কে মাখবে এখন, আগে ফল কাটা আছে, ফলগুলো খাবো। তো গাইস এখন আমরা চরণামৃত খেলাম, সন্দেশ খেলাম, আর বাড়িতে যেই ফল প্রসাদ দিয়ে পুজো দিয়েছিলাম সেই ফল খেলাম, মানে তরমুজ আর শসা খেলাম, আর ডাবের জল খেলাম, আর ঘরের এমনি জলও খেলাম। খেয়ে এখন বসে রয়েছি, চা খাবো তাই। আর চাটা কে বানাচ্ছে দেখো, আমার বর বানাচ্ছে চা। ওইদিকে আর বেশি দেখানো যাবে না, খালি গায়ে থাকে তো, গেঞ্জি ফেঞ্জি পরে না। চাটা বানা, তারপরে চা খেয়ে তারপরে মা সাবু মাখবে, শাড়ি টাড়ি ছাড়বো, তারপরে নারকেল ছাড়াতে হবে, ছাড়িয়ে নারকেল কুড়িয়ে তারপরে সাবু মাখা হবে, সাবু মাখা খাবে। খিদে নেই, এই সকাল থেকে উপোস করে থেকে এখন আর কোনো খিদে নেই। সে সকালবেলা লিকার চা খেয়েছি আমি এক কাপ, ওই আর এই এখন যা খাবার খেলাম। খিদে পাচ্ছে না কিন্তু ঘুম পাচ্ছে।
ঘুমায় থাকো, চামচটা দিয়ে একটু খেয়ে দেখো,
না খেয়ে দেখবো না, তুমি মিশিয়েছো চিনি?
দেখো তো মিষ্টিটা হয়েছে নাকি। আমি ঢালেই দিই এখনো চাটা, চাটা তো এই তো এর মধ্যেই আছে।
চামচটা গরম হয়েছে, চাটা গরম।
কোনদিন বলবে
কড়া হয়ে গেছে, কড়া।
কড়াই তো বললে খাবার, জিজ্ঞাসা করলাম।
এই যে চা হয়ে গেছে।
এ বাবা অন্ধকার কেন বাইরে?
এই লাইটটা জ্বালিয়ে দাও তো গো, এই লাইটটা। বানিয়ে তো দিচ্ছিলে না, বললাম এত কিছু করে বললাম, বলে কনভিন্স করলাম, তাই চা বানিয়ে দিয়েছে। আমি বললাম উপসী মানুষদের চা বানিয়ে দিলে নাকি অর্ধেক পুণ্যটা চলে যায়, তাই জন্য এত শুনে পুণ্য নেওয়ার আশাতে চা বানিয়ে দিয়েছে। ভালোই বানিয়েছে দেখো, পুরো একদম ঘন দুধের চা।
কালারটা খুব সুন্দর হয়েছে, কালারটা সুন্দর, টেস্টিও হয়েছে।
ভালোই হয়েছে। আমারটা তো মিষ্টি কম, তা তোমারটা তো আরো মিষ্টি কম হবে, কিন্তু হেভি লাগছে কখনো হয়েছে।
তাও খুব ভালো।
এরকম একটা কড়া চায়ের দরকার ছিল উপোস করার পরে,
লিকারটা বেশি দিয়েছে তো
উপোস করার পরে এরকম একটা কড়া চায়েরই দরকার ছিল, তাও যদি কেউ বানিয়ে দেয়, নিজের হাতে না বানাতে হয়।
আমার একটা যেন কপাল ভালো, করে বানিয়ে
না মাঝে মাঝে বানিয়ে দেয় তো।
তাই ওই জন্য এত ভালো পারে।
তো গাইস এখন 8টা বেজে গেছে আর আমি এখনো চেঞ্জ করিনি। মা চেঞ্জ করে সাবু মাখছে, ওই যে নারকেল টারকেল কুড়ালো, সব সাবু টাবু মাখলো। আর আমি শাড়ি পরেছিলাম কারণ আমি রিলস বানাচ্ছিলাম এতক্ষণ, রিলস বানাতে বানাতে টায়ার্ড হয়ে গেছি আজকে। এই যে সাবু মাখছে,
গন্ধটা শুকেই মনে হচ্ছে কি টেস্টি হয়েছে। সব কলা দিয়ে সন্দেশ, দুধ, তারপরে এটা কি যেন গুড়, গুড় দিয়ে সব সাবু আর নারকেল কোড়ানো দিয়ে সব মাখছে, মেখে নিক, তারপরে সাবু মাখা খাবো। এই যে দেখো 8টা বাজে। এখন যাই আমি ফাইনালি শাড়িটা চেঞ্জ করে নিই। অনেকক্ষণ ধরে পরে রয়েছি শাড়িটা, ভালোই লাগছিল শাড়িটা, শুধু ব্লাউজটা ম্যাচিং হয়নি, এটাই যা। ব্লাউজটা তো আর বানানো হয়নি ওই কারণে। চলো আমি চেঞ্জ করে আসি, পরে আসছি। দারুণ খেতে হয়েছে সাবু মাখাটা। বাবাই খেলো, বাবাই মা ওরা সবাই খেলো। আমি আবার গা ধুলাম, প্রচণ্ড গরম লাগছিল আমার, মাথার চুল শুকায়নি, ওই জন্য দুপাশে দুটো এরমভাবে বেঁধে রেখেছি।
এই সাবু মাখাটাই আজকে আমাদের ডিনার হয়ে গেছে। আর এরপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করতে পারিনি, টায়ার্ড ছিলাম খুব। চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.